নোয়াখালী জেলার কোম্পানীগঞ্জ উপজেলা চরফকিরা ইউনিয়নের চরকচ্ছপিয়া গ্রামের দৃশ্য এটি। কবির কবিতা, শিল্পীর রং তুলিতে আঁকা ছবির মতো সুন্দর একটি গ্রাম এই চরকচ্ছপিয়া গ্রাম। এই গ্রামটি নিয়ে সুন্দর একটি প্রামাণ্য ভিডিও করেছিলাম, তারই অংশবিশেষ এই ভিডিওটি। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেননি তারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য, সুস্থ বিনোদন ও ঐতিহ্যের ধারাবাহিকতায় আমাদের পথ চলা। আপনি যদি আমাদের মতো গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্যপ্রেমী মানুষ হয়ে থাকেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবং আপনি যদি আপনার এলাকার সুন্দর কোনো নান্দনিক স্থান আমাদের মধ্য দিয়ে সকলের মাঝে তুলে ধরতে চান, অবশ্যই বিস্তারিত জানিয়ে আমাদেরকে কমেন্ট করুন।